কিশোরী এলি সুসিয়াবতী গত ৬ বছর ধরে তার মাকে দেখেনি। তাই তাকে তার মায়ের কথা জিজ্ঞেস করতে গেলেই আবেগে বিহ্বল হয়ে পড়ে বলেন, মাকে খুব মিস করি, মাঝে মাঝে খুব একলা আর বিষণ্ণ লাগে। মা বাবার মধ্যে ছাড়াছাড়ি হওয়ার পরই আমার মা কাজ নিয়ে বিদেশে পাড়ি দিয়েছেন। ইন্দোনেশিয়ার একটি ছোট্ট গ্রামের বাসিন্দা সুসিয়াবতী। গ্রামটি ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় প্রদেশ লম্বকে অবস্থিত। ইন্দোনেশিয়ার এই গ্রামে কারো মা থেকেও বলা যায় নেই। ১১ বছর পর্যন্ত সুসিয়াবতী তার মায়ের কোলে পিঠেই মানুষ হয়েছে। এর ফলে সুসিয়াবতীর মতন একাধিক সন্তানই একাকিত্বে ভোগে, কিন্তু তাদের মায়ের কিছুই করার নেই। একটা সময় ছিল যখন ইন্দোনেশিয়া থেকে বহু মায়েরাই পেটের দায়ে বিদেশে গিয়েছেন। সুসিয়াবতীর মাও তাদের মধ্যে একজন। আর এই গ্রামে সুসিয়াবতীর মতন একাধিক সন্তান রয়েছে যারা মাতা পিতাহারা। অভিবাসী কর্মীদের এই সব পরিবার বিদেশ থেকে তাদের পাঠানোর অর্থের উপরই নির্ভরশীল। বিদেশে গিয়ে টাকা আয় করার বিষয়টি কিন্তু অত সহজ নয়। অনেক কষ্ট করার পর অল্প সংখ্যক কিছু টাকা আয় করতে পারেন এই মায়েরা। সেই টাকা কোনো রকমে টেনে টুনে সংসার চলে তাদের। পাশাপাশি তাদের সন্তানদের শিক্ষিত করতেও হয় তাদেরকে। তাদের জন্য প্রয়োজন অনেক টাকার। সুসিয়াবতীর মায়ের সেই ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি বলেন, প্রতিবার তার মেয়েকে ছেড়ে যেতে গেলে তার ভীষণ কষ্ট হয়, কিন্তু কোনো উপায়ও নেই। বুক ফেটে গেলেও পেটের দায়ে আবারও বিদেশে ফিরে যেতে বাধ্য হয় তারা। এভাবেই দিনের পর দিন চলছে তাদের জীবনযাত্রা। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।